আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? হাসনাত আব্দুল্লাহ ভাই কি বলেন, গণভবনে যায় কি বলেন সবাই শুনুন।
আমরা যেই ফাইট পাঁচই অগাস্ট আমরা সমাধান করেছি, আমরা যেটা চূড়ান্ত সমাধান এবং জনগণ যেটা রায় পাঁচই অগাস্ট দিয়ে দিয়েছে, এবার এটা আপনারা সিদ্ধান্ত নেবেন এটা পরবর্তী প্রজন্মের উপর আবার আপনারা চাপিয়ে দিবেন কিনা। এই যে আওয়ামী লীগের যে প্রশ্নটা আমরা দেখতে পাচ্ছি যে আওয়ামী লীগের রিহ্যাবিলিটেশন বিভিন্নভাবে করার একটা প্রক্রিয়া হচ্ছে, কিভাবে তাদেরকে নির্বাচনে আনা যায়, তাদের ছাড়া নির্বাচন কি গ্রহণযোগ্য হবে কি হবে না, সে বিষয়গুলো নিয়ে আলোচনা হচ্ছে, যেটা খুবই দুঃখজনক। আমরা এই বিষয়টির সমাধান পাঁচই অগাস্ট করেছি এবং মানুষ পাঁচই অগাস্টই রায় দিয়েছে এবং একটা দল কতটা জনবিবর্জিত হতে পারে যার ফলে সেক্ষেত্রে তাকে দেশ ছেড়ে পালাতে হয়। আমরা যখন মিডিয়াতে দেখি, আমরা কিন্তু দেখি যে সাবেক প্রধানমন্ত্রী দেশ ত্যাগ করেছেন এভাবে লেখা হয়, কিন্তু আসল সত্যটা হচ্ছে উনি দেশ থেকে পালিয়েছেন। একটা দেশ থেকে কত জনবিবর্জিত হলে একটা দেশ থেকে পাল, এবং পৃথিবীর ইতিহাসে একটা বিরল নজির, যে ক্ষেত্রে আমরা দেখেছি যে গণভবনের প্রধান এবং হচ্ছে বাইতুল মোকাররমের প্রধান দুইজন একসাথে দেশ থেকে দেশ থেকে পালায়। এখন ওই আমরা ওই যে স্বৈরতান্ত্রিক ব্যবস্থা, আপনারা সিদ্ধান্ত নেবেন ওই ফাইটটার দিকে কি এই প্রজন্মকে আবার আমাদেরকে ঠেলে দিবেন কিনা। যে আজকে আপনারা সিদ্ধান্ত নেন আগামী বিশ বছর পর আবার এই আওয়ামী কোশ্চেনের সাথে কি আমাদের ডিল করতে হবে কিনা, আজকে ত্রিশ বছর পর এই আওয়ামী কোশ্চেনের সাথে আবার আমরা ডিল করবো কিনা, নাকি এটা সমাধান আমরা পাঁচই অগাস্ট যেটা জনতা সিদ্ধান্ত দিয়েছে, ছাত্র নাগরিক সিদ্ধান্ত দিয়েছে যে বাংলাদেশের এই ভূখণ্ডে আওয়ামী লীগ অপ্রাসঙ্গিক, এটাকে ধরেই আমরা পরবর্তী বাংলাদেশ বিনির্মাণ করব। এই সিদ্ধান্তটা এই এই ফোরাম থেকে আসতে হবে। আমরা দেখছি যে ইলেকটোরাল প্রসেসের মধ্য দিয়ে আমরা যাচ্ছি, ইলেকটোরাল একটা ডেমোক্রেটিক ট্রান্সফরমেশনের দিকে যাচ্ছি, এই সাথে সাথে কিছু অপ্রত্যাশিত ঘটনাও ঘটছে। যেমন আওয়ামী লীগের যেহেতু একটা সেট আপ রয়েছে, এগুলো দুঃখজনক, এগুলো হচ্ছে মাঝে মাঝে আমরা হচ্ছে ইউফেমিস্টিক ভাবে এগুলো এড়িয়ে যাই, আমরা একটা ডেমোক্রেটিক একটা সোসাইটিতে ইউফেমিস্টিক ভাবে এড়িয়ে যাই। যেমন ইলেকটোরাল প্রসেসে আমরা আওয়ামী লীগকে নিয়ে আসতে চাই, কারণ হচ্ছে আওয়ামী লীগের যেহেতু একটা সেট আপ আছে, তাদের একটা ভোট ব্যাংক আছে, তাদের একটা বিজনেস একটা কমিউনিটি আছে, তাদের কালচারাল একটা হচ্ছে একটা কালচারাল একটা সোসাইটি আছে। তো এই জায়গাতে আমি যদি আওয়ামী লীগকে কোনোভাবে আমার কাছাকাছি নিয়ে আসতে পারি, আওয়ামী লীগের কাছে যদি আমি একটু সিম্প্যাথেটিক মানে একটু যদি ইতিবাচক একটা ভাবনা দিতে পারি, তাহলে আওয়ামী লীগের ভোটটা, রেডিমেড ভোটটা আমি পাওয়া যাই। তো এই কারণে দেখতে পাচ্ছি অনেক রাজনৈতিক দলের মধ্যে বা আমাদের নিজেদের মধ্যেও এক ধরনের আওয়ামী প্রীতি তৈরি হচ্ছে, যেটি একটি জাতির জন্য পরবর্তীতে আমি মনে করি যে আমাদের এই প্রজন্মকে আবার একটা এন্ডলেস কনফ্লিক্টের দিকে ঠেলে দেওয়া হবে। সুতরাং আমরা আমাদের জায়গা থেকে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এবং এই প্রজন্ম, আমরা একটা জায়গায় আজকে যখন ডিসকাশন আমি পুরোটা সময় শুনছিলাম, আমরা একটা বিষয় মনে হয় আমরা অ্যাভয়েড করছিলাম, আমরা একটা জেনারেশনাল কনফ্লিক্টের মধ্যে রয়েছি। আমাদের এই প্রজন্ম, আমার আমার বয়স সাতাইশ বছর, অনেকে হয়তো মেম্বার অফ পার্লামেন্ট হয়েছে আজকে থেকে পঁয়ত্রিশ বছর বা চল্লিশ বছর আগে এখানে উপস্থিত আছেন, বা অনেকে চাকরি করেছেন আরো চল্লিশ বছর আগে রিটায়ারমেন্টে চলে আসছেন। আমার বয়স সবে সাতাশ।
তো আমি আমার জায়গা থেকে একটা বিষয়, আমরা এই জেনারেশন কনফ্লিক্টে আমরা এই প্রজন্ম আওয়ামী লীগকে ধারণ করার জন্য আমরা প্রস্তুত না। এখন আপনারা যদি আবার আমাদেরকে চাপিয়ে দেন যে আওয়ামী লীগকে, তাহলে এটা কিন্তু এক ধরনের এটা একটা ভমিটিং হবে এবং এটার বার্ডেন, এটার দায়ভার আমরা আমাদের যারা পূর্ববর্তী প্রজন্ম আছে, অভিজ্ঞ প্রজন্ম আছে, রাজনৈতিক প্রজ্ঞা, রাজনৈতিকভাবে যারা বিচক্ষণ, তাদেরকেই কিন্তু আমরা সবসময় এই এলিগেশনটা দিয়ে যাব। তার মানে আওয়ামী লীগের বিষয়ে আমাদের একটা চূড়ান্ত সিদ্ধান্ত অতি সত্বর আসতে হবে, না হয় এই যে তরুণ প্রজন্ম এটা ফ্রাস্ট্রেশনের দিকে যাবে। এরপর হচ্ছে আমাদের যেই একটা দীর্ঘ দেড় দশকের বেশি সময় ধরে আমাদের গুম, খুন, হত্যা, নির্যাতন, নিপীড়ন হয়েছে, Awami League as a party হিসাবে এগুলো করেছে। আমরা চাই এগুলোর বিচারটা ভিজিবল হোক, তাত্ত্বিক জায়গা থেকে এই জায়গাটা দৃশ্যমান হোক, যাতে করে ট্রাস্ট বিল্ডিংটা হয়। এই যে গুম খুনের গণ গণহত্যার যে বিচারটা, এটা যেন খুব দ্রুততম হয়, এটাকে প্রায়োরিটি বেসিসে যদি করেন, তাহলে আমাদের এই যে তরুণ প্রজন্মের কাছে যে কমিটমেন্টটা রয়েছে, এই কমিটমেন্টটা আমরা হচ্ছে আমরা সেটার বাস্তবায়ন ঘটাতে পারি। আর সর্বশেষ যেটা হচ্ছে যে আমরা একটা, আমরা এটাকে টার্মিনোলজিতে যেটাই বলি না কেন, বিপ্লব বলি, এটাকে হচ্ছে গণ অভ্যুত্থান বলি, তাত্ত্বিক, এটা তাত্ত্বিকতার জায়গা, এটা তাত্ত্বিকটা নির্ধারণ করবে যে বিপ্লব বা গণ অভ্যুত্থান যে বিষয়টা। কিন্তু আমরা যেটাকে এক্সপিরিয়েন্স করেছি, আমরা মনে করি এটার একাডেমিক এবং এটার অ্যাডমিনিস্ট্রেটিভ, ইনস্টিটিউশনাল এটার অ্যাকনোলেজমেন্ট প্রয়োজন। এই ইনস্টিটিউশনাল অ্যাকনোলেজমেন্ট যদি না হয়, পরবর্তীতে দেখা দেখা যাবে রাজনীতির সুবিধার্থে এটাকে ডিজোন করার একটা প্রবণতা আবার আসতে পারে। সেজন্য জুলাইয়ের যে ঘোষণাপত্র, এই জুলাইয়ের ঘোষণাপত্রটা এটা আপনারা উদ্যোগ নিয়ে এটা হচ্ছে বাস্তবায়ন করবেন, এটা আমাদের এই প্রজন্মের প্রত্যাশা।
ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে সকলেই আমার কমেন্ট করে।